হ্যালো, আজকে অনেক দিন পরে লাইভে এলাম রাস্তার থেকে। তো যদি কেউ ফ্রি থাকো তাহলে জয়েন হয়ে যেতে পারো। দেখি রাস্তাটা দেখাই। আজকেও বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে হচ্ছে বেশ ঠান্ডা, মানে টেম্পারেচার হচ্ছে অ্যারাউন্ড 15 ডিগ্রিজ। আর ইয়ে হচ্ছে, দাঁড়াও, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ফিলস লাইক হচ্ছে আজকে 14, মানে বেশ ঠান্ডা। দেখো কি সুন্দর ফুল হয়েছে এখানে। হাই রুনা চট্টোপাধ্যায়, দেখেছো কি সুন্দর ফুল হয়েছে। আর এই দেখো মেপল লিভস, এইগুলো নানান ধরনের সুন্দর যে গ্রিনারি, ওইটা দেখাবো বলেই আমি আজকে লাইভে এলাম। যে অনেক দিন বেশ রাস্তার থেকে লাইভে আসা হয়নি, সেজন্য। হ্যালো অঙ্কিতা, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পরে লাইভে এলাম রাস্তার থেকে। হাওয়া দিচ্ছে, ফিলস লাইক 14 ডিগ্রিজ, দারুণ লাগছে। এ দেখো এই গাছটা কি সুন্দর, দেখো, দেখেছো থোকা থোকা ফুল হয়ে আছে। দেখি যদি যাওয়ার পথে এই গাছ সামনের থেকে দেখাবো। দেখো কি সুন্দর। অ্যাকচুয়ালি গ্রিনারিটা এত ভালো লাগছে কি বলবো, মানে কিরকম ভগবানের দারুণ একটা ক্রিয়েশন, তাই ভাবছিলাম। কয়েক মাস আগেই পুরো হোয়াইট হয়েছিল, দেখো ফ্লাওয়ার্সগুলো কি সুন্দর। কয়েক মাস আগেই পুরো চারিদিক সাদা, কোনো গ্রিনের কোনো সাইনই নেই, সেখানে কিরকম গ্রিন দেখো, গ্রিনারি দেখো। এই গাছটাও কি সুন্দর লাল পাতা। যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক দিয়ে দিও, আর ফ্রি থাকলে অবশ্যই জয়েন করো।
হাই ফেলু। দেখো ওই গাছগুলো, দেখো গাছের সামনে গিয়ে দেখাচ্ছি কিরকম থোকা থোকা সাদা ফুল হয়ে আছে। আর সাদা আর সবুজের যে ইয়েটা মানে কম্বিনেশনটা, সেটা এত সুন্দর লাগছে। আর ভীষণ হাওয়া দিচ্ছে, সুতরাং দারুণ লাগছে একদম। ফিলস লাইক 14 ডিগ্রিজ এখন। Hello. Those who are watching me, please hit the like button. দেখো এই যে এই গাছের দেখো কিরকম, দেখেছো? জাস্ট অ্যামেজিং না? Hello, hello to all. দেখো কিরকম দারুণ, অ্যামেজিং রিয়েলি। আর এই দেখো আসল জিনিসটা দেখাই কিরকম, দেখো বার্ডস হয়েছে, কুঁড়ি হয়েছে, কুঁড়ি। এ দেখো দেখা যাচ্ছে আশা করছি। এগুলো কি? এগুলো কোনো ফুলের কুঁড়ি না চেরি ফল, সেটা বুঝতে পারছি না ঠিক। চেরি ফল তবে এরকম তো হয় না, ফুলেরই কুঁড়ি ওগুলো ঠিক। চেরি ফলের রং এত লাল হয় না, রাইট? আহ কি আরাম লাগছে, ঠান্ডা হাওয়া, তার মধ্যে আমি হেঁটে চলেছি। আমি হাঁটতে খুব ভালোবাসি, হেঁটে হেঁটে দেখতে আমার বেশি ভালো লাগে। দেখো কাঠবিড়ালি, আমাদের ওখানে কাঠবিড়ালিগুলো অন্য কালার, এগুলো দেখো কিরকম ব্ল্যাক, কুচকুচে কালো। অবশ্য অনেক ধরনেরই আছে। ওইখানে গাছেও ঘোরাঘুরি করছে একটা, ওই যে ওইটার রং আবার আলাদা। এই দেখো, হে হে, দেখো দেখো মজা একদম। এ পালিয়ে গেল।
তবে এই গাছটা আমার সব থেকে ভালো লাগে, কি সুন্দর একটা কম্বিনেশন, মানে ভগবান সত্যি অপূর্ব কম্বিনেশন। এরকম সবুজ আর সাদার এই কম্বিনেশনটা, উফ কি দারুণ, হেভি লাগে আমার এটা, পুরো বিউটিফুল। ওয়াও, নেচারের থেকে ভালো আর কিছু আছে আমাদের পৃথিবীতে? আমার মনে হয় বেস্ট থিং। এই যে এখানে আবার ওই গাছটা দেখতে পাচ্ছি, এটা চেরি ফল কি জানি। এই দেখো কত বড় মেপল ট্রি, বিউটিফুল একদম সত্যি। দেখো মেপল লিভসের কালার ধরেছে এই সব গাছে। আবার কিছু কিছু মেপল ট্রিজ দেখেছি সবুজ পাতা, এগুলো কি সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো ঘাস ফুল, কত ঘাস ফুল হয়ে আছে। এই ঘাস ফুলগুলো খেতে আবার ছোট ছোট পাখি ভীষণই আসে। ঘাস ফুল দেখতে আমার খুব ভালো লাগে, নানান রকম রঙের হয়, বেশিরভাগ আমি দেখেছি হলুদ আর সাদা। আজকের যেরকম হাওয়া, তাইতে সারাদিন বাইরে হেঁটে ঘোরা যায়। আজকে পুরো ঘুরে বেড়ানোর দিন, ভালো উইকেন্ড। উইকেন্ডটা এরকম হলে আলাদাই মজা লাগে। আহ কি আরাম লাগছে, ঠান্ডা, পুরো ঝড়ের মতন হাওয়া, তার মধ্যে আমি হেঁটে ফেলেছি। আশা করি হাওয়ার আওয়াজটাও পাওয়া যাচ্ছে। ওরে বাবা, ঠান্ডা হাওয়া ক্যাপচার করছি পুরো, হাওয়ার আওয়াজ। হাওয়াটা তো ফিল করাতে পারছি না, কিন্তু হাওয়ার আওয়াজ আর এটা ডেফিনেটলি তোমরা পাচ্ছ। দেখো maple tree. Thank you.
ওই দেখো ওখানে ওই বাড়িটার সামনে ম্যাপেল ট্রিগুলো কিরকম সুন্দরভাবে পোঁতা আছে, আর তিনটে ম্যাপেল ট্রি একসাথে হয়েছে, তিনটে না চারটে, আর সেটা কি সুন্দর লাগছে, বিউটিফুল। হ্যাঁ, খুব হাওয়া আজকে। অনেকদিন পরে রাস্তার থেকে লাইভে এলাম, আর আসাই হচ্ছিল না রাস্তার থেকে, বাট আজকে মনে করলাম না যেতেই হবে আজকে। এই দেখো, এই দেখো, আচ্ছা ওয়েট করছিলে, আচ্ছা thank you wait করার জন্য। আসলে এখন একটু বাজারেও যাব, তো বাজারে যাওয়ার আগে টুক করে একটা লাইভ। হ্যালো মহুয়া মাসি, তুমি একটু পরে জয়েন করলে, যাই হোক ঠিক আছে। আমি আসলে কোনো নোটিফিকেশানও তো দিই না, কমিউনিটি পোস্ট ফোস্ট প্রবলেম। অনেক গাছ ফাছ দেখালাম, তুমি অবশ্য ইউটিউবে তো থাকবেই ভিডিওটা, পরে দেখে নেবে। এই গাছগুলো খুব ভাল লাগে আমার, এগুলো যে কি গাছ আমি নিজেও জানি না। দেখো কিরকম মানে সাদা ছিল আর কিরকম গ্রিন হয়ে গেছে এখন, একদম সবুজ।
চায়না ট্রি না? আচ্ছা, হতে পারে, হ্যাঁ ঠিকই বলেছ। ওই দোকানটা তবে তোমার হচ্ছে রেস্টুরেন্টের পাশে ওই ট্রিটা, ওই রেস্টুরেন্টটা কিন্তু ইন্ডিয়ার রেস্টুরেন্ট, মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আর কি, যেটা হ্যাঁ, হতে পারে হয়তো চায়নার গাছ। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর লাশ গ্রিন। দাঁড়িয়ে একটু দেখিয়ে দিই, নয়তো কি সুন্দর না, চারিদিকেই গাছ। এটা একটা অ্যাপার্টমেন্টের আর কি সামনেটা গাছ। এখন বাজারে যাব। তো আমার যে ভিডিওগুলো আসে না যে রান্নার, সেই সমস্ত রান্নার উপকরণ আমি যে দোকান থেকে কিনি সেই দোকানেই যাব এখন। তো জানি না ভেতরে জানি না অ্যালাউ হয় নাকি ভিডিও করা, একটু নিয়ে যাই তোমাদেরকেও। দেখি অ্যালাউ না হলে তখন অফ করে দেবো অ্যাজ ইউজুয়াল, তাই না? যাই, এখন বাজারে যাচ্ছি। এখানে এরা বোধহয় সকাল সকালই ব্রেকফাস্ট করে ইয়েতে, মানে বাইরে। আমরা যেমন বাড়িতে বানিয়ে খাই। ও আচ্ছা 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 আচ্ছা, চীনা ট্রি, আচ্ছা আচ্ছা। আমি সেটাই ভাবছি চায়নার গাছ কি, মানে বুঝতে পারছিলাম না। সেটাই, হ্যাঁ হতে পারে। আমি একদমই গাছ বেশি চিনি না। চলো দোকানে যাচ্ছি, দেখি।
দোকানের ভেতরটা দেখাই। অনেক রকমই তবে দোকান থেকে যেতে হয় জিনিস কিনতে, তবে মেনলি এই দোকানটা থেকেই কিনি। যেমন ইন্ডিয়ার যা যা জিনিস সেগুলো তো এখানে পাওয়া যায় না, পাওয়া যায় ওয়াইড ভ্যারাইটি পাওয়া যায় না, সেজন্য তো যেতেই হয়। <laughs> আচ্ছা, thank you. তো চলে এসেছি দোকানে।
Not till my order shows up. They shorted them on Wednesday.
দোকানে চলে এলাম। দেখো, এগুলো হচ্ছে সব বাদামের জায়গা, পেস্তা, এই যে হ্যাজেলনাট, এগুলো গোটা হ্যাজেলনাট, গোটা মানে এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রান্না করার আর কি। একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার পাফ সেকশন। এই যে কত, এই যে ব্রেডের সেকশনটা দেখাই, দাঁড়াও, আমার এইটা একটা লাগবে, নিয়ে নিলাম। হ্যাঁ দেখো, এই যে ব্রেড, ব্রেড, এগুলো সব ব্রেড, সাওয়ারডো ব্রেড আছে। এখন অনেক রকম ব্রেড পাওয়া যায়, ওটস অ্যান্ড হানি ব্রেডও পাওয়া যাচ্ছে, তারপরে নো সুগার অ্যাডেড সব ব্রেডও পাওয়া যাচ্ছে।
আমি একটা র্যাপ নিলাম, স্পিনাচ র্যাপ নিয়ে কার্টের মধ্যে রেখে দিলাম। এটা হচ্ছে ওই বেকিং এর জায়গা। এখানে সমস্ত এইসব এই বেক করার যে অ্যালুমিনিয়াম ফয়েল সেগুলো সবই এখানে পাওয়া যায়। এটা কি? Microfibre dish drying mat. আচ্ছা, এই বাসন মেজে এটা উপর করে এখানে রাখলে আর কি শুকিয়ে যায় আর কি। আর এখানে কিছু রুম ফ্রেশনার্স আছে। রুম ফ্রেশনার আমার একটা লাগবে, নেব, কোনটা নেব? কিচেন, হ্যাঁ লেমনের এটাই নিয়ে নিই। এখানে ন্যাপকিনস, তারপরে ওই সব ওই যেগুলো জিপলক ফিপলক যা যা থাকে এই সেকশনটা ওইটারই। এখানে দেখো সমস্ত ডিশ ওয়াশার ইয়ে সব কিছু। হ্যাঁ, अभी काम नहीं है इधर। কাঁচি, স্কিউয়ার স্টিক। চলো র্যাঞ্চ নিতে হবে। এখানে সসের জায়গা, সস র্যাঞ্চ বলে একটা ওদের একটা কীরকম টাইপের একটা সস হয়, ঠিক আছে, অনেক রকমের সস পাওয়া যায়, কত রকমের চাও। এটা হচ্ছে লাইম জিঞ্জার, তারপরে পমগ্রানেট, কী সব, এসব ট্রাই করিনি অবশ্য এখনো, ট্রাই করব একবার, ইচ্ছে আছে। হ্যাঁ, মেয়োনিজ পাওয়া যাচ্ছে, কিন্তু মেয়োনিজ যেটা আমি নিই সেটা পুরো অলিভ অয়েলের যেটা, সেটা এখানে আমার একটা সর্ষের তেল লাগবে, সর্ষের তেল কি আছে এখানে? একটুখানি তোমার দেশি সেকশন, যেটা আমাদের ইন্ডিয়ার জিনিসপত্র পাওয়া যায়, তো এখান থেকে নিয়ে নিই। এক্সপায়ারি কি 6/26, ঠিক আছে, নিয়ে নিই, একখানা নিলেই হবে আপাতত। Rice, basmati and everything is available. হ্যাঁ, আটা দেখো, আটা 10 কেজি, 9 কেজি, এই যে আশীর্বাদের আটা, 9 কেজির আটা। আমার একটা চকো চিপস লাগবে।
Choco chips. চলো, এবার এখান থেকে বেরোনো যাক। কার্ডটা গেল কোথায় দেখি, দাঁড়াও। স্প্রিং ওয়াটার একটা পপকর্ন নেব। হ্যাঁ, অনেক ধরনের, কি চাও সবই আছে। আর দেখো কোল্ড ড্রিঙ্কসের কি বড় বড় পেটি, এগুলো সব ধরে বিক্রি হয়। আর এই যে এখানে আইসক্রিমের যে কোনসগুলো সেগুলো পাওয়া যায়, সুগার কোনস যেগুলো। আর এই যে সিলিকনের স্ট্র, এগুলো স্ট্র নাকি? হ্যাঁ, সিলিকন না, এগুলো, এটা কি? এটা কি? ক্যাপাচিনো স্ট্র টপার্স। আচ্ছা আচ্ছা, স্ট্রটা আটকে রাখার জন্য, এটা স্ট্রগুলো আটকে রাখার জন্য এটা straw. Blue corn, blue corn জিনিসটা কি? কালো কালো এরকম চিপসের মতন, কি এগুলো জানি না। কালো চিপস তো কোনোদিন খাইনি, ট্রাই করতে ভয় লাগে। ক্লিপ দেখেছো? জামা কাপড় মেলার ক্লিপগুলো, ও ক্লিপও মনে হচ্ছে যেন ইয়ে ওই, আমার তো লাইটার মনে হলো প্রথমে, তারপর দেখছি না ক্লিপ, জামা কাপড় মেলার ক্লিপ। চিপস শুধু দেখো, চিপসের মানে সে একবারে সাজিয়ে, তো চিপস খাওয়া ভালো না তো।
এগস, জুসের জায়গাটা। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ওভারঅল ওভারভিউ একটা দিয়ে দিলাম। এবার একটুখানি লিস্ট মিলিয়ে মিলিয়ে সব কিছু কিনে নিই, ঠিক আছে? তো আপাতত লাইভটা ছোটই রাখছি, 25 মিনিটের একটা লাইভ। নেক্সট টাইম আর একটু বড় লাইভ চেষ্টা করব। তো এখন যদি লাইভ করতে থাকি তাহলে লিস্ট মিলিয়ে কিনতে পারবো না, আবার আসতে হবে। তাই জন্য এখন লাইভটা এইখান থেকেই এন্ড করে দিচ্ছি। হ্যাঁ, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, সকলকে নিয়ে ভীষণ ভালো থেকো। আর দেখতে থেকো আমার চ্যানেল প্রবাসে সৌমির রান্নাঘর। যারা এখনো সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। Tata, take care all of you, bye.